সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে যে বং মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে হামলা করেছে বাড়ি ভাঙচুর করেছে অবশ্য যিনি বলেছিস তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না মিডিয়া অঞ্চল সেখানে ছিল না বা মিডিয়ার টিমে কেউ ছিল না বং মিডিয়ার টিমে দুটা মাত্র ছেলে তোমার যেন ওখানে যে ভিডিও বা ফুটেজগুলো ছিল সেখানে কোনো ছেলে আমার নেই সেখানে আত্মীয় ছিল আমি একটার নাম এখানে মেনশন করছি না আর আত্মীয় বলতে গেলে তো ভাই সম্পর্ক একটা আছে না ভাই বোন হ্যাঁ সেরকম দাদা ভাই এরকম ছিল আর এই যে কি চোর করেছে সিন্ধে করেছে আর এই যে বাড়ি ভাঙচুর এগুলো কিন্তু মিথ্যে সত্য শুধু একটাই জানলার একটা কাজ ভাঙা দেখা গিয়েছে এখন যারা গিয়েছে তারা বলছে সেটা ভাঙেনি কিন্তু এই বিষয়ে তর্ক করতে যায় না গেল কেন এটাই হচ্ছে কথা যা ওরা ঠিক হয়নি তো যাই হোক যা করেছে আমার আত্মীয় করেছে তো আপনারা দেখুন আত্মীয় যদি কোনো ভুল করে আমি একজন ইউটিউবার বলে কি সেই দোষটা আমার উপরে আসবে বলুন এখানে আমাকে দোষ দেওয়া হচ্ছে তার কারণ ওখানে আমার গাড়ি দেখা গিয়েছে আরে আমার গাড়ি দেখা গিয়েছে কে নিয়ে গেছে সেই ব্যাপারটা সত্য তো যাচাই করতে হবে তো যাই হোক শেষে যে অভিযোগ করেছে বা বাড়ির লোক যে বাড়িতে সমস্যাটা হচ্ছে তারা এখন বলল যে হ্যাঁ আমি ছিলাম না বা এই ঘটনার সাথে আমি যুক্ত নই এখন যারা গেল আমার আত্মীয়রা যে গেল কেন গেল যার কারণ ওই বাড়ির যে আত্মীয় গেছে ওই বাড়ির মা বোনদের নির্যাতনের ধমকি দেওয়া হয়েছে ওই বাড়ির কোন একজন লোক দিয়েছে আমি চিনি না জানি না ভাই আর এটা আমি শুনিও নি পরে শুনি সো নির্যাতনের ধমকি দেওয়া হয়েছে আর বাজেভাবে গালি দেওয়া হয়েছে তো একটা বাড়ির মা বোনকে যখন গালি দেওয়া হয় না অটোমেটিক রাগ ওঠে তো এই জন্যই এই ব্যাপারটা হয়েছে যাই হোক সবশেষে সমস্ত ভুল বোঝাবুঝি সবটা মিটিয়ে গিয়েছে এটা নিয়ে আর বেশি বাড়ানোর দরকার নেই আর ডাইরেক্ট এসে এবং মিটাকে দোষারোপ করার দরকার নেই প্লিজ সত্যতা যাচাই করবেন আর আমার ভালোবাসার মানুষকে আমি বলবো যে আমি এরকম করতে পারি দেখো আমি একটা কথা বলি আমার জানা শুনে আমি কোনো ভুল করব না তোমরা আমার সাথে মিশলে তোমার বুঝতে হবে তো যাই হোক কে কী বলে বলুক আজ আমার বিয়েতে কত রকম দুর্নাম হলো কত কিছু একজন বলছে এত কুড়ি টাকা জুতো পরে আসি আমি যারা যারা আসছে তাদেরকে আইফোন দিয়েছি মানে যে যেভাবে পারছে বানাই আমার নামটাকে খারাপ করার চেষ্টা করছে তোমরা না প্লিজ এগুলো কান্না দিয়ে তোমরা কন্টেন্টে ভালোবাসা আমার কন্টেন্টে দেখো এগুলো একটু অ্যাভয়েড করো আর মিডিয়া ভাই বন্ধুদের বলবো কষ্ট করার নামটা আছে প্লিজ এটা খারাপ করবেন না তোমরা পাশে থাকো যাতে আরও এগিয়ে যেতে পারি ভুল ত্রুটি মানুষের তবে এই ভুলটাতে আমি ছিলাম না তো যদিও কোনোদিন আগামী আমার ভুল হয়ে থাকে কোনো ভুল অন্য কোনো ভুল তো সেটা মাফ করে বড় ভুলের তো মাফ নেই তো যাই হোক সেটা মাফ করে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন মানে কন্টেন্টের চক্করে আমার নাম খারাপ করে আমার ক্ষতি করার চেষ্টা করবেন না প্লিজ রিকোয়েস্ট